পাকিস্তানে ফিল্ড মার্শাল আসিম মুনির, হ্যাঁ ঠিকই নাম শুনছেন, যে নামটা বিগত তিন মাস ধরে গোটা বিশ্বের কাছে ঘুরছে, ঠিকই তাই। তো এই ফিল্ড মার্শাল আসিম মুনির আবার একটা হুমকি দেওয়া শুরু করলো, এবং এবার হুমকি কিন্তু একটা অন্য লেভেলের হুমকি, গোটা বিশ্বকে হুমকি দিচ্ছিল। এতদিন তো ভারতকে হুমকি দিচ্ছিল, আফগানিস্তানকে হুমকি দিচ্ছিল, এবার কিন্তু গোটা বিশ্বকে হুমকি দিচ্ছে। কিছুদিন আগেই ভারতকে একটা হুমকি দিয়েছিল, যে কি বলেছিল বিষয়টা বলুন তো? বিষয়টা ছিল যে আমরা হচ্ছি পরমাণু সম্পন্ন রাষ্ট্র, যদি কোনো দেশ মনে করে আমাদের শুকিয়ে শুকিয়ে মারবে, শুকিয়ে শুকিয়ে মারবে মানে কি, ওই যে ইন্দাস ট্রিটি ওয়াটার, যে সিন্ধু জল চুক্তি, যেটা আমরা জল বন্ধ করে দিচ্ছি, ওই জন্য আমাদেরকে ইনডাইরেক্টলি বলছে যে কোনো দেশ যদি মনে করে আমাদের শুকিয়ে শুকিয়ে মারবে, তাহলে তার ভুল ধারণা, আমরা ধ্বংস হওয়ার আগে অর্ধেক বিশ্বকে নিয়ে ধ্বংস হব, কারণ আমরা পরমাণু সম্পূর্ণ রাষ্ট্র। এমনই একটা হুমকি দিয়েছিল। আসিম মুনির ভেবেছিল যে এই এত বড় কথা বলার পর ভারত থেকে নিশ্চয়ই বড় ধরনের কোনো রিপ্লাই আসবে, ভেবেছিল যে ভারত থেকে বড় ধরনের রিপ্লাই আসবে। ভারত থেকে রিপ্লাই গেল, যা পারো করে নাও ভাই, যা পারো, যা ইচ্ছা করে নাও, আমরা তোমাদের হুমকিতে আর চলি না। কারণ পাকিস্তান মানে ম্যাও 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 করতে পারে, আর আমরা কাজ করে দেখিয়ে দিই। অপারেশন সিন্দুর, হ্যাঁ অপারেশন সিন্দুর আমরা কাজ করে দেখিয়ে দিয়েছি। তো ও খালি ম্যাও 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 করার জন্য আছে। ভেবেছিল যে ভারতের মানে প্রাইম মিনিস্টার থেকে শুরু করে মানে ফরেন মিনিস্টার, ঠিক আছে, বা ডিফেন্স মিনিস্টার কোনো কিছু বড় রিপ্লাই করবে তাকে, কিন্তু কোনো রিপ্লাই নাই, শুধু একটাই রিপ্লাই, যা ইচ্ছে তাই করো, কোনো অসুবিধা নেই। যখন ভারত থেকে সে বড় কোনো রিপ্লাই পেল না না তখন সে তার মানে বলার ভাষাটা একটু হলেও চেঞ্জ করে দিল, ঘুরিয়ে দিল, মানে তার গেমটাকে ঘুরিয়ে দিল। এবার সে তাকে আক্রমণ করলো। মানে আপনি পাকিস্তান এবং আমেরিকা দুটোর মধ্যে লিঙ্ক খুঁজে পাবেন এখানে। বিষয়টা কি, তখন আসিম মুনির যখন দেখলো ভারত বড় কিছু রিপ্লাই করলো না, তখন সে সেই সমস্ত দেশকে টার্গেট করলো যারা ভারতের সাপোর্টার, এবং সেই সাপোর্টার দেশকে কিন্তু আজকে হুমকি দেওয়া শুরু করে দিল, এবং নিউজে কিন্তু সেটা চলেও এসেছে। দেখুন আঠেরোই আগস্ট আজ বিকেল চারটে একুশে কিন্তু এই নিউজেও কিন্তু এটা চলে এসেছে, আসিম মুনিরের বড় হুমকি। এবার প্রশ্ন হচ্ছে কোন দেশকে আসিম মুনির হুমকি দিল এবং কেনই বা দিল, কিসের জন্য দিল? আসিম মুনির যে প্ল্যানে চলছে সেই প্ল্যানে ডোনাল্ড ট্রাম্পও চলেছে। কারণ যখন ডোনাল্ড ট্রাম্প মানে দেখলো রাশিয়া এবং ইউক্রেনের ঝামেলা আটকাতে পারছে না, ঠিক আছে, যুদ্ধ আটকাতে পারছে না, তখন ভারতকে চাপ দিতে শুরু করে দিল যে ভারত তুমি গিয়ে রাশিয়াকে বলো এবং ভারত রাশিয়া এবং ইউক্রেন যেন যুদ্ধ থেমে যায়। ঠিক তেমনই আসিফ মুনির যখন ভারতকে বলে কিছু হচ্ছে না, ভারত কোনো হুমকিতে মানে গ্রাহ্য করছে না বিষয়টা, তখন সে হুমকি দেওয়া শুরু করলো তালিবানকে, মানে আফগানিস্তানকে। আফগানিস্তানকে হুমকি দেওয়া শুরু করে দিল যে আফগানিস্তান তোমাকে আমি দেখে নেবো, কারণ তুমি ভারতের সাপোর্টার, ঠিক আছে। এই বিষয়টা নিয়ে কিন্তু আরো বড় কিন্তু ইস্যু হতে চলেছে। আসিফ মুনির সবার প্রথমে এই নামটার সাথে একটু পরিচিত হয়ে যান। যারা আমাদের চ্যানেলে রেগুলার ভিডিও দেখেন তারা সবাই জানেন যে এই চ্যানেলে জিও পলিটিক্সের প্রত্যেকটা আর্টিকেলকে অ্যানালাইসিস করা হয় এবং আসিফ মুনিরকে নিয়ে এই চ্যানেলে কিন্তু আমরা অনেকগুলো আগেও কিন্তু ভিডিও করেছি। তাই সকলকে আমি বলবো যদি অথেন্টিক ওয়েতে জানতে চান তাহলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আপনার মতামত অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি অথেন্টিক জানতে চান, যদি সত্য ঘটনা জানতে চান কি হয়েছে বিষয়টা। দেখুন, আসিফ মুনির এই নামটা গোটা বিশ্বের কাছে এখন ছড়িয়ে গেছে, গোটা বিশ্বের কাছে ছড়িয়ে গেছে। পাকিস্তানে প্রাইম মিনিস্টার, ওকে প্রাইম মিনিস্টার করা হয়েছে যে এই সমস্ত জায়গায় আসিফ মুনির বা তার জঙ্গি সংগঠনগুলো মানে কাজ করবে, ভুল কাজ করবে, সে ভুল কাজ কি আক্রমণ করবে, সেখানে গিয়ে হাত জোড় করে ক্ষমা চাওয়ার জন্য ওকে প্রাইম মিনিস্টার বানানো হয়েছে। এমন সেটাই করছে। আসল খেলা তো আসিফ মুনির খেলে যাচ্ছে, আসল পাকিস্তানকে তো পরিচালনা করছে আসিফ মুনির। আর এর জন্য ডোনাল্ড ট্রাম্প মানে প্রাইম মিনিস্টার, পাকিস্তানের প্রাইম মিনিস্টারকে না ডেকে বারবার আসিফ মুনিরকে ডেকে পাঠাচ্ছে যে আসিফ ভাই চলে এসো, বিরিয়ানি খাবো একসাথে। আসিফ মুনিরকে কিন্তু বারবার ডাকছে, এটাও কিন্তু ভাববার বিষয়। তো কি হয়েছে ঘটনাটা, এই ম্যাপটা একটু খুব ভালো করে লক্ষ্য করুন। আবার একটা জিনিস আমি বলবো, আপনার আমাদের ইন্ডিয়ান আর্মি একদম প্রাউড ফিল হবে, একটা বড় জিনিস, এবং আমরা তো প্রাউড ফিল করি। আরও একটা বিষয় দেখুন যে শুনলে প্রাউড ফিল হবে ইন্ডিয়ান আর্মির প্রতি। বিষয়টা কি? বিষয়টা হয়েছে দেখুন খুব ভালোভাবে এই জায়গাটা, যখন অপারেশন সিন্দুর চলছিল, যখন ভারত আক্রমণ করছিল পাকিস্তানকে, ঠিক আছে, তো ভারত পাকিস্তানে এয়ারবেসগুলোকে সব আক্রমণ করছিল, ঘাঁটি মেন মেন জঙ্গিদের ঘাঁটিগুলোকে আক্রমণ করছিল, এবং তাদের জন্য টুক করে ছেড়ে দেওয়া হলো ব্রাহ্মোস, ব্রাহ্মোস ওয়ান মিসাইলটা। এখন তো ব্রাহ্মোস টু চলে এলো, ব্রাহ্মোস টু মিসাইল চলে আসলো। ভারত এবং রাশিয়া যৌথ উদ্যোগে বানালো ব্রাহ্মোস টু মিসাইল, ব্রাহ্মোস ওয়ানের থেকে ভয়ঙ্কর। যে ব্রাহ্মোস ওয়ান মিসাইলটা ভারত বানিয়েছিল, ডিআরডিও ভারতে ডিআরডিও বানিয়েছিল, ওই ব্রাহ্মোস মিসাইলের অপারেশন সিন্দুর দেখে গোটা বিশ্ব অবাক হয়ে গেছিল। কারণ এরকম মিসাইল না চাইনার কাছে আছে না আমেরিকার কাছে আছে, কারো কাছে এরকম মিসাইল নেই, কারো কাছে মিসাইল নেই। তো এই ব্রাহ্মোস আক্রমণ দেখে মানে পাকিস্তান ভয় পেয়ে যায়। তা খুব ভালো, কিন্তু লজ্জা বলে তো কিছু নেই, ভয়ই পেয়েছে, লজ্জা বলে তো কিছু না, আবার সে যাকে তাই। দেখুন খুব ভালো হবে, এটা হচ্ছে পাকিস্তান, ক্লিয়ার? এই জায়গাটা হচ্ছে পাকিস্তান। পাকিস্তান যখনই দেখছে ভারত আক্রমণ করছে, অপারেশন সিন্দুর চলছে, তখনই তার নৌসেনাদের বলল, ভাই একটা কাজ করো, তোমরা করাচি বন্দর থেকে পালিয়ে যাও। এটা হচ্ছে করাচি বন্দর, ঠিক আছে? করাচি বন্দর থেকে তোমরা পালিয়ে যাও। কোথায় যাবে? করাচি বন্দর থেকে একশো কিলোমিটার দূরে, ঠিক আছে না? এই যে একশো কিলোমিটার, এই যে গোয়ার্দা পোর্ট আছে, এই গোয়ার্দা পোর্টে তোমরা চলে যাও, গোয়ার্দা পোর্টে তোমরা চলে যাও। তা কি করলো পাকিস্তান, আমাদের ইন্ডিয়ান আর্মির ভয়ে কি করলো যে গোয়ার্দা পোর্টে পাঠিয়ে দিল তার নৌসেনাকে। কারণটা কি? পাকিস্তান খুব ভালোভাবে জানতো যে ভারত আক্রমণ করলে প্রথমে কিন্তু ওই করাচি বন্দরই আক্রমণ করবে। কারণ উনিশশো একাত্তর সালে নাইনটিন সেভেন্টি ওয়ানে, ঠিক আছে, নাইনটিন সেভেন্টি ওয়ানে যখন ভারত মানে পাকিস্তান লড়াই চলছিল, আমরা দেখতে পেয়েছিলাম, তখন কিন্তু ভারত করাচি বন্দর প্রথম উড়িয়েছিল। তো তোমরা ভয় পেও না, তোমরা চলে যাও, গোয়ার্দা পোর্টে চলে যাও। এবার কেন গোয়ার্দা পোর্টে পাঠালো পাকিস্তান? এখানেও একটা গেম খেলেছে, সুন্দর গেম, হালকা ভাবে নিয়ে গেম। কারণটা কি? এই গোয়ার্দা পোর্ট, ঠিক আছে, গোয়ার্দা পোর্টটা হচ্ছে কে বানিয়ে দিয়েছে? এটা বানিয়ে দিয়েছে চায়না। চায়না বানিয়ে দিয়েছে, কারণ এই গোয়ার্দা পোর্টটাকে বলা হয় সিপিইসির মুকুট, মানে চায়না পাকিস্তান ইকোনমিক করিডোরের মুকুট বলা হয়ে থাকে। কারণ এই পথ দিয়েই কিন্তু চায়নাতে তেল যায়, সেই জন্য চায়না এই পোর্টটা বানিয়ে দিয়েছে। কাকে? পাকিস্তানকে বানিয়ে দিয়েছে যে তোমরা গোয়ার্দা পোর্টে চলে যাও। এটা হচ্ছে সমুদ্র, তো গোয়ার্দা পোর্টে চলে যাও। এবার যদি গোয়ার্দা পোর্টে নৌসেনাকে আমি পাঠিয়ে দিই, তাহলে ভারত এই গোয়ার্দা পোর্টকে আক্রমণ করবে না। কারণটা কি? কারণ এই গোয়ার্দা পোর্ট বানিয়েছে চায়না। আর যদি ভারত গোয়ার্দা পোর্টকে আক্রমণ করে, তাহলে এবার লড়াইটা ভারত আর পাকিস্তানের মধ্যে থাকবে না, ভারত এবং পাকিস্তানের সাথে সাথে চায়নাও অ্যাড হয়ে যাবে। মানে সুন্দর গেম, বুঝতে পারলেন তো? কারণ এটা বানিয়েছে কে? চায়না বানিয়ে দিয়েছে। তাহলে এই লড়াইটা ভারত আর পাকিস্তানের মধ্যে নয়, ভারত এবং চায়নার সাথে কিন্তু লড়াইটা শুরু হয়ে যাবে। এই জন্য ভয় পেয়ে ভয় পেয়ে সে তার সেনাবাহিনীকে পাঠিয়ে দিয়েছে গোয়ার্দা পোর্টে, ভাই তুমি তোমার মানে নৌসেনা যা আছে, জিনিসপত্র, বোমা বারুদ যা আছে সব নিয়ে গুটিয়ে হাঁটাও এখান থেকে, চলো চলে যাও এখান থেকে ভাই। ভয় পেয়ে চলে গেছে, ভয় পেয়ে চলে গেল পাকিস্তান। এবার যে প্রশ্নটা হচ্ছে, যে জায়গাটা আমরা দেখব, আসিফ মুনির। এই আসিফ মুনির যদি খুব ভালোভাবে দেখেন আপনারা, এই আসিফ মুনির এই লোকটা এই একটা সময় ছিল পাকিস্তানের সেনাবাহিনীর প্রধান, সেনাবাহিনীর প্রধান ছিল এই পাকিস্তানের এই আসিফ মুনির। কিন্তু এখন কিন্তু আর সে সেনাবাহিনীর প্রধান না, সে এখন হয়ে গেছে অপারেশন সিন্দুরের পর সে হয়ে গেছে ফিল্ড মার্শাল চিফ।
কারণ এখন পাকিস্তানের পিএমকে বসিয়ে রাখা হয়েছে ক্ষমা চাওয়ার জন্য। আসিম মুনির কিন্তু সবকিছু পরিকল্পনা করছে, আসিম মুনির কিন্তু সবকিছু চালাচ্ছে। কারণ ডোনাল্ড ট্রাম্প কিন্তু পাকিস্তানের পিএমকে ডেকে পাঠাচ্ছে না, আসিম মুনিরকে ডেকে পাঠাচ্ছে, কারণ একে দিয়ে আমার কাজ হবে, একে দিয়ে আমার কাজ হবে। আর এই আসিম মুনির যখন এখন হত্যাকর্তা বিধাতা পাকিস্তানে, তো বেশ কিছু আমেরিকান মিডিয়া, ইন্টারন্যাশনাল মিডিয়া পরিষ্কারভাবে বলেছে আসিম মুনির হচ্ছে বর্তমান সমাজে লাদেন টু। এই চ্যানেলেই ভিডিও আছে, দেখে নিন, পুরো রিপোর্টিং কাটিংগুলো আমি এনে দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। লাদেন টু বলে মনে করা হয়েছে এটাকে, আসিম মুনিরকে। এবার প্রশ্ন হচ্ছে, এই আসিম মুনির একটা উপাধি পেয়েছে, কি উপাধি? হিলাল ই জুরাত, হিলাল ই হিলাল ই জুরাত। এই উপাধিটা কেমন ধরনের উপাধি গো? হিলাল ই জুরাত, এই সম্মানটা কেউ কাউকে দেয় না, নিজে নিজে রাখতে হয়। এই সম্মানটা আগে পাকিস্তানে আরো দুজন ব্যক্তি পেয়েছিল, একটা হচ্ছে আয়ুব খান, দ্বিতীয় ছিল সাদ্দাম হোসেন, আর বর্তমানে হচ্ছে এই আসিম মুনির। মানে এর প্ল্যানেই পুরো পাকিস্তান চলবে। এবার যখন অপারেশন সিন্দুর চলছে, অপারেশন সিন্দুর চলছে, অপারেশন সিন্দুরের পরও কিন্তু ডোনাল্ড ট্রাম্প এই আসিম মুনিরকে কিন্তু পাকিস্তানের হত্যাকর্তা বিধাতা বিলিভ করেছিল যে হ্যাঁ এ আছে, এখনো তাই করে। অপারেশন সিন্দুর চলাকালীন যেখানে পাকিস্তান তা পরমাণু জিনিসপত্র লুকিয়ে রাখে, যেমন হিরান হিল, ঠিক আছে, সেই হিরান হিলে শুধু পাকিস্তান একা পরমাণু বোমা লুকিয়ে রেখেছে তা নয়, পাকিস্তানের সাথে ওইখানে পরমাণু বোমা রাখা আছে আমেরিকার। যখন কোনো তথ্য আসবে এগুলোকে আমরা সবার প্রথমে তুলে ধরবো। এবং প্রশ্নটা এখন কোন জায়গায়? প্রশ্নটা হচ্ছে এই আসিম মুনির, এই মানুষটা এখন হুমকি দিচ্ছে কাকে? আফগানিস্তানদের হুমকি দিচ্ছে, আফগানিস্তানকে হুমকি দিচ্ছে। কেন হুমকি দিচ্ছে? আফগানিস্তান বারবার চাইছে যে ভাই আমরা আলাদা হয়ে আছি, আলাদাভাবে থাকবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো এই আফগানিস্তানের সাথে এরা কনফ্লিক্ট চলছে, কারণ এই আসিম মুনির ডোনাল্ড ট্রাম্পকে বলে এসেছে যে আফগানিস্তান এখন অনেক উন্নত, খাওয়া দাওয়া, তেল পাওয়া যাচ্ছে, এই বিষয় নিয়ে নানান ধরনের কথা বলা হয়েছে। তো আফগানিস্তানে যে তালিবান সরকার চলছে এখন, তালিবান সরকার, ঠিক আছে, সেই তালিবান সরকারের মাঝে একটা লোক পুট করে দিয়েছে এবং একটা সংগঠন পুট করে দিয়েছে, খলিল জাদ, খলিল জাদ বলে একটা সংগঠন পুট করে দিয়েছে। এবং এই খলিল জাদ হচ্ছে এমন একটা সংগঠন যে তালিবান সরকারের বিরোধিতা করা সংগঠন, যে এই তালিবানরা, এই আফগানিরা ভারতকে সাপোর্ট করছে, পাকিস্তানকে সাপোর্ট করছে না, ঠিক আছে। তো আমরা ভাই একটাই কথা ক্লিয়ার কাট, যে তোমরা এক কাজ করো, আমাদের পুরো আফগানিস্তান চাই।
পুরো আফগানিস্তান চাই, আফগানিস্তান বলছে যে আমরা পাকিস্তানের সঙ্গে থাকবো না। এই নিয়ে লড়াই, এই নিয়ে লড়াই। তাই এই যে খলিলজাদ সংগঠন, এই খলিলজাদ সংগঠনকে এই আসিফ মুনির ডেকে পাঠিয়েছে যে ডিসেম্বর মাসে পঁচিশ এবং ছাব্বিশ এই দুটো ডেটে ডেকে পাঠিয়েছে যে তোমরা এসো, আমরা তোমাদের সঙ্গে আলোচনা করব। এই হচ্ছে পুরো বিষয়টা, নইলে তোমাদের মধ্যে আমরা আক্রমণ করার জন্য বোমা ফেকবো, পরিষ্কারভাবে ঘোষণা করে দিচ্ছে। কারণ তোমরা ভারতকে সাপোর্ট করছো, কারণ নিজে কিছু করার দম নেই, উপরন্তু বিশ্বের সমস্ত দেশকে এখন হুমকি দেওয়া থেকে শুরু করেছে এই আসিফ মুনির। তো এই আর্টিকেলটা ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল।